হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি recipe নিয়ে। আজকের recipe তে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ওরিও মিল্কশেক। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে দেখে আসি এটা কিভাবে তৈরি করতে হবে। মিল্কশেকটা তৈরি করার জন্য এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ পিস ওরিও বিস্কুট। দিয়ে দিচ্ছি দুই চামচ চকলেট আইসক্রিম। আপনারা চাইলে এখানে ভ্যানিলা আইসক্রিমটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কয়েক পিস আইস কিউব। আর এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতো চকলেট এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটাকে আমি জাল করে একদম ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এই সব কিছু আমি একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সব কিছু ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেই গ্লাসে মিল্কশেকটা সার্ভ করব সেই গ্লাসের চারপাশ দিয়ে একটু চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গ্লাসটা ডেকোরেশন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিল্কশেকটা ঢেলে নিচ্ছি। আর এর উপর দিয়ে কিছু বিস্কুটের গুঁড়া দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করে নেবেন। তো তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার ঠান্ডা ঠান্ডা ওরিও মিল্কশেক। দেখলেনই তো এটা তৈরি করা কতটা সহজ। আপনারা চাইলে এটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। তো আমার আজকের recipe টি এই পর্যন্তটুকুই। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।